আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব বাটন মোবাইলের Insert Sim আসলে কিভাবে তার সমাধান করবেন। যদি Insert Sim আসে তাহলে সিম বেস থেকে সমস্যা নাকি আইসি থেকে সমস্যা নাকি জিএসএম লাইন থেকে সমস্যা, আপনারা কিভাবে তা আইডেন্টিফাই করবেন। বাটন মোবাইলে যদি Insert Sim সমস্যার সমাধান আপনারা করতে পারেন তাহলে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলেরও Insert Sim সমাধান করতে পারবেন। প্রক্রিয়াটা প্রায় সেমই। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বাটন মোবাইলে যদি সিম না আসে, যদি Insert Sim শো করে তাহলে কিভাবে সমাধান করবেন। বাটন মোবাইলের সিম বেসে মূলত ছয়টি পিন থাকে। প্রথম যে পিনটি হলো সেটি হলো সেটির নাম হলো গ্রাউন্ড, এবং দ্বিতীয় যে পিনটি থাকে সেটি হলো এনসি, এবং তৃতীয় যে পিনটি থাকে সে পিনটির নাম হলো ডাটা, চতুর্থ যে পিনটি থাকে সে পিনটির নাম হলো ক্লক, এবং পঞ্চম যে পিনটি থাকে সে পিনটির নাম হলো রিসেট, এবং ছয় নম্বর যে পিনটি থাকে সেই পিনটির নাম হলো ভোল্টেজ সিম। মানে এখানে আমরা ভোল্টেজ পাবো থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু এমন একটা ভোল্টেজ পাবো। গ্রাউন্ডে সেটা তো ফুল সম্পূর্ণ বডিতেই থাকে, এবং এনসি এটাতে কোনো মান বা কিছু দেখাবে না, এবং ডাটা যে লাইনটা আছে এটাতে আমরা চারশো চারশো থেকে আটশো এর মধ্যে একটি মান পাবো। চারশো থেকে আটশোর মধ্যে যদি আমরা ডায়োড ভ্যালু পাই তাহলে আমরা বুঝবো যে ডাটা লাইনটি ঠিক আছে। তারপর ক্লক, ক্লকের মধ্যেও আমরা চারশো পঞ্চাশ থেকে আটশো মান পাবো, যদি পাই তাহলে আমরা বুঝবো যে ক্লক লাইনটিও ঠিক আছে। তারপর রিসেট, রিসেটের মধ্যেও আমরা চারশো পঞ্চাশ থেকে আটশো মান পাবো, এবং বি সিম মানে ভোল্টেজ সিম, ভোল্টেজ সিমের মধ্যেও আমরা চারশো পঞ্চাশ থেকে আটশো একটি মান পাবো। এই চারটা পিনের মান যদি আমরা পাই তাহলে আমাদের একটি মোবাইলে সিম কাজ করবে। এই চারটি লাইনের মধ্যে যদি যে কোনো একটির মধ্যে আমরা মান না পাই তাহলে Insert Sim শো করবে, মানে সিম লাগালে সিম আসবে না। তো এই চারটি পিনের মান যদি কম থাকে তাহলেও মাঝে মধ্যে নেটওয়ার্কের সমস্যা দেখা দেয় বা সিম সমস্যা দেখা দেয়। এখন আমরা এই চারটি পিনের মান ঠিক আছে নাকি তা আমরা একটা কিপ্যাড মোবাইলের সিম বেস থেকে আপনাদেরকে দেখাবো যে এই চারটা পিনের মান কিভাবে আপনারা বের করবেন। চলুন আমরা একটা সিম বেস থেকে আপনাদেরকে দেখাই। আমি এই ডায়াগ্রামটা যেভাবে এঁকেছি একটা কিপ্যাড মোবাইলের সিম বেসও আমি ঠিক সেভাবেই ধরেছি আপনাদেরকে দেখানোর জন্য। এখন আমি মেপে দেখাবো আপনাদেরকে যে একটি বাটন মোবাইলের সিম বেসগুলো আপনারা কিভাবে মাপবেন। তো আমি এখন একটি মাল্টিমিটার নিতেছি।
তো এখন আমি একটি মাল্টিমিটার নিতেছি, মাল্টিমিটারে আপনাদেরকে মেপে দেখাবো যে আপনারা ওই ছয়টা মেপে দেখাবো যে আপনারা ওই সিম বেসের ছয়টা পিন কিভাবে মাপবেন। চলুন, প্রথম যে পিনটি আছে সেটি আমি মেপে দেখাচ্ছি। এক নম্বর পিন যেটা আমি গ্রাউন্ড বলছিলাম, দেখেন গ্রাউন্ড, ঠিক আছে, বিপ দিতেছে, বিপ দিতেছে মানে গ্রাউন্ড। এবং দুই নাম্বার যে পিনটা সেটা হচ্ছে এনসি, মানে নো কানেক্টেড, এখানে কোনো কানেকশন নাই, কোনো মান দেখাবে না। তারপর তিন নাম্বার যে পিনটি এটা হচ্ছে ডাটা, ডাটা লাইনের মধ্যে আমরা কত মান পাইলাম পাঁচশো তিরিশ। এবং চার নাম্বার যে পিনটা সেটাতে আমরা মান পাইলাম পাঁচশো তিরিশ। পাঁচ নাম্বার যে পিনটা সেটাতে আমরা মান পাইলাম পাঁচশো একত্রিশ। এবং ছয় নাম্বার যে পিনটা সেই পিনটাতে আমরা মান পাইলাম পাঁচশো আটষট্টি। মানে আমাদের এই চারটা পিনে আমরা মান পেয়েছি, মানে আমাদের এই চারটা পিনই ভালো আছে। এবং যেটা গ্রাউন্ড সেটাতে তো বিপ দিছি আপনাদেরকে দেখাইলাম। তার মানে এখানে যদি সিম লাগাই তাহলে আমাদের সিম আসবে। যদি কোনো পিনে আমরা মান না পাই তাহলে আমরা ধরুন আমরা এই পিনে মান পেলাম না, তাহলে আমরা দেখব এই পিন থেকে লাইনটা কোথায় গিয়েছে। আমরা এখানে একটা মাল্টিমিটারের পজিটিভ লাইনটা আমরা যদি এখানে ধরি তাহলে আমরা দেখব যে কোন জায়গায় বিপ দেয়, যেখানে বিপ দিবে তার মানে আমাদের সে মানটা ওইখানে গিয়েছে। এভাবে আমরা মূলত যদি কোনো লাইনের মান হারিয়ে যায় তাহলে আমরা খুঁজে বের করব। তারপর এখানে data line, clock line, reset line এবং ভোল্টেজ সিম যে লাইন, এই লাইনের যে চারটা লাইনের মধ্যে মানের ব্যবধান থাকবে পঞ্চাশ। মানে এখানে যদি পাঁচশো দেখায় ডাটা লাইনে তাহলে এখানে পাঁচশো পঞ্চাশের ভিতরেই দেখাবে, পাঁচশো বিশ, পাঁচশো তিরিশ এমন দেখাবে। এই চারটা লাইনের মান মূলত পঞ্চাশের ভিতরেই থাকবে। যদি কম হয় তাহলে আমরা মনে করব যে মোবাইলটার মধ্যে হাফ শর্ট আছে। এবং data line, clock line, reset line এবং ভোল্টেজ সিমের লাইন
আমরা মান পাবো চারশো থেকে আটশো এর মতো। চারশো থেকে আটশো এর ভিতরে যদি আমরা মান পাই তাহলে আমরা বুঝবো যে ডাটা লাইন, ক্লক লাইন এবং রিসেট লাইন এই লাইনগুলো ঠিক আছে। লাইনগুলো যদি ঠিক থাকে তাহলেই আপনারা যদি মোবাইলের মধ্যে সিম প্রবেশ করান তাহলে মোবাইলের মধ্যে সিম পাবে। এটা হচ্ছে গ্রাউন্ড লাইন। গ্রাউন্ড লাইন যদি মিসিং হয়ে যায় তাহলে কিন্তু সিম আসবে না। যদি গ্রাউন্ড লাইন মিসিং হয়ে যায় তাহলে গ্রাউন্ড লাইন কিন্তু বডির যে কোনো প্রান্তেই আছে। আপনারা বডির যে জায়গায় গ্রাউন্ড আছে সেখান থেকে একটি তার যদি সিম বেসের গ্রাউন্ড লাইনে জাম্পার করে দেন তাহলেই কিন্তু সেই সমস্যাটার সমাধান হয়ে যাবে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে আমি অনেক নতুন নতুন ভিডিও দিয়ে থাকি মোবাইল সার্ভিসিং শেখার। যেসব ভাইয়েরা মোবাইল সার্ভিসিংয়ের কাজ শুরু থেকে শিখতে চান তারা আমার চ্যানেলের ভিডিওগুলো প্রথম ক্লাস থেকে দেখা শুরু করবেন। আমি প্রথম ক্লাস থেকে এই পর্যন্ত তিনটি ক্লাস দিয়েছি এবং আরও অনেক ভিডিও দিয়ে থাকি আমি মোবাইল সার্ভিসিং শেখার। তো যেসব ভাইয়েরা মোবাইল সার্ভিসিং শিখতে চান তারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলোতে বেশি বেশি লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি আরও ভিডিও দেওয়ার উৎসাহ পাই এবং আপনাদেরকে মোবাইল সার্ভিসিংয়ের কাজ জিরো থেকে একদম সম্পূর্ণভাবে শেখাতে পারি। আসসালামু আলাইকুম।